আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আপনারা দেখছেন trust incubator থেকে। তো আজকে একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। তো আপনাদেরকে আজকে একটা কন্ট্রোলারের সেটআপ সম্পর্কে একটু সেটআপ সম্পর্কে একটু কথা বলবো। এই যে দুইশো ছিয়াত্তর ডিমের অটোমেটিক মেশিন বা বর্তমানে timer Relay নিয়ে যে মেশিনগুলো হচ্ছে, এই মেশিনের সমস্যা একটা পড়তেছে অনেকে, বা অনেক সময় বাচ্চারা বাটনগুলো সুইচগুলো চাপ দিয়ে সেটিংগুলো এলোমেলো করে ফেলে। তো তাদের জন্য এই ভিডিওটা এটা মূলত আমার এই ফেসবুকে দিয়ে রাখবো এবং পাশাপাশি আমার যে কাস্টমার আছে তাদেরকে আমি এই ভিডিওটা দিয়ে রাখবো। কথা না বাড়িয়ে শুরু করি, ভিডিওটা বড় হয়ে যাচ্ছে। তো দেখেন, এই মেশিনের একটা ইনকিউবেটর মেশিন যখন আপনারা পাবেন তখন এখানে বেশ কিছু সেটআপ দেখতে পারবেন। এটা হচ্ছে একটা অ্যাডাপ্টার বা চার্জার। এরপরে যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা টেম্পারেচার কন্ট্রোলার। উপরে যেটা দেখবেন এটা হচ্ছে হাইগ্রোমিটার, এটা দিয়ে আর্দ্রতা দেখার জন্য। আর এটা হচ্ছে মূলত ওই লাইটটাকে কন্ট্রোল করবে, টেম্পারেচার কন্ট্রোলার। এবং এই যে সার্কিটটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে একটা timer, timer Relay. এবং এর পাশে যেটা দেখতে পাচ্ছেন হচ্ছে ডাব্লু বারোশো নয়। যাই হোক, আমি timer এর সেটিং সম্পর্কে একটু দেখাবো। এখানে দেখেন, একটু ভালো করে লক্ষ্য করবেন, চারটা সুইচ আছে, স্টপ, সেট, আপ, ডাউন। তো কোনো কারণে যদি মোটরটা টার্নিং না হয় বা সেটিংগুলো এলোমেলো হয়ে যায়, তো প্রথমে আপনাদের করতে হবে কি, সেট বাটনটা, এই যে সেট বাটনটাকে প্রথমে পাঁচ সেকেন্ড চিপ দিয়ে ধরে রাখবেন, প্রেস করে ধরে রাখবেন, কথাটা খেয়াল করেন। সেট বাটনটা প্রথমে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরে রাখবেন। এই যে আমি চাপ দিয়ে ধরে রাখলাম পাঁচ সেকেন্ড, ছেড়ে দিলাম। এরপরে যাই আসুক না কেন, পি ওয়ান পয়েন্ট ওয়ান বা যা আসুক, পি এর পরে যা আসুক, এখানে আমাকে করতে হবে পি থ্রি পয়েন্ট টু। এখন যেহেতু ওয়ান পয়েন্ট ওয়ান আছে, এজন্য এই যে আপ বাটন আমি চাপ দিলাম, এই যে আপ বাটনটা চাপ চাপ দিয়ে পি থ্রি পয়েন্ট টু করলাম। পরবর্তীতে চাপলে কিন্তু আবার ওই একই জিনিস আসতেছে ঘুরে ফুরে। তো পি থ্রি পয়েন্ট টু রেখে সেট বাটনটা চাপ দেব। কথাটা আবারও বলতেছি, সেট বাটনটা প্রথমে পাঁচ সেকেন্ড চাপ দিয়ে ধরবেন, এরপরে যাই আসুক না কেন পি থ্রি পয়েন্ট টু করবেন, এই আপ বাটনটা চাপ দিয়ে পি থ্রি পয়েন্ট টু করার পরে সেট বাটন সিঙ্গেল চাপ দিবেন, সিঙ্গেল চাপ, ওপি আসবে। ওপি লেখার পর জিরো ফাইভ পয়েন্ট জিরো আসছে। তো এখানে আপনি যদি, এটা হলো মিনিট করতে হবে, এটা এখন আছে সেকেন্ড, মিনিট করতে হলে এই যে স্টপ বাটন চাপ দেওয়ার পর দেখতে পাচ্ছেন সবগুলোর পরে কিন্তু দশমিক চলে আসছে, জিরো দশমিক পাঁচ দশমিক আবার জিরো দশমিক, মানে প্রত্যেকটার পরে পয়েন্ট আছে। তো এরকম করলাম, তাহলে আমার এখন পঞ্চাশ মিনিট হয়ে গেল। স্টপ বাটনে চাপ দিলে পয়েন্টগুলো চলে যায়, আবার পয়েন্টগুলা সবগুলোর সামনে পয়েন্ট থাকতে হবে। এরপরে সেট বাটনটা আবার একটা সিঙ্গেল চাপ দিতে হবে, সিএল আসবে। এরপরে সিএল এ যাই থাকুক না কেন, এখানে এই যে জিরো ফাইভ জিরো, আমি যেহেতু আবার পঞ্চাশ মিনিট করব, স্টপ বাটনে আবার চাপ দিলাম, চাপ দেওয়ার পরে যে zero point five point zero আসলো। এরপর সেট বাটনে একটা সিঙ্গেল চাপ দেবো, সিঙ্গেল একটা চাপ, লুপ লেখা আসবে। এখন লুপে যদি কোনো সংখ্যা আসে এক দুই তিন বা যাই আসুক না কেন, এরকম যদি নাইন নাইন যাই আসুক, মানে কেউ যদি এটা যদি চাপাচাপি করে কেউ যদি চেঞ্জ করে ফেলে, যাই আসুক, যদি এরকম বেড়ে যায়, জাস্ট একটু দেখাই, ধরুন পাঁচ ছয় আছে, তাহলে এই যে এই ডাউন বাটনটা চাপ দিয়ে কমাবেন, জিরো করবেন, জিরো আসলে এরপর আবার ডাউনে একটা চাপ দিলে ডট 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 তিনটা ডট হবে। এরপরে সেট বাটন, সব কাজ কিন্তু শেষ, সর্বশেষ কাজ। এখন আমি সেভ করব, সেট বাটনটা চাপ দিয়ে ধরে রাখতে হবে, আবার পাঁচ সেকেন্ড ছেড়ে দিলাম, পি থ্রি পয়েন্ট টু লেখা আসবে। এই যে পি থ্রি পয়েন্ট টু লেখা আসছে, এই যে সেটের উপর একটা এলইডি জ্বলতেছে, এই যে সেটের উপর একটা ছোট লাল বাতি জ্বলছে, দেখছেন? এই লাল বাতিটা কিন্তু সেটের উপর একটা বাতি জ্বলছে মাত্র। তার মানে আপনার ট্রেটা যদি এখন পিছনের দিকে থাকে, ও সামনের দিকে চলে আসবে। আর আপনি যদি কখনো চান যে ট্রেটা আমার সামনে আছে আমি পিছনে নিতে, তাহলে এই যে স্টপ বাটন চাপ দিলে এই যে অফ লেখা আসবে এবং এই বাতিটা বন্ধ হয়ে গেছে, তখন ট্রেটা কিন্তু আবার পিছনের দিকে যাবে। কিন্তু এই যে স্টপ বাটন চাপ দিয়ে অন পজিশনে রাখতে হবে। হ্যাঁ, স্টপ বাটন চাপ দিয়ে সবসময় অন পজিশনে থাকলে ও সামনে পিছনে দুই দিকে মুভ করবে। যদি চাপ দিয়ে অফ পজিশনে রাখা হয় তাহলে শুধুমাত্র পিছনে গিয়ে দাঁড়িয়ে থাকবে। এ ছিল ভিডিওটি, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।